তো আমরা আজকে জানবো যে টেলিগ্রামে আমরা গ্রুপে অথবা চ্যানেল ঢোকার পর কলে জয়েন করার পর আমরা হইতে পারে আমরা মিউট খুলছি বাট কথা যাইতেছে না, অন্য যারা আছে তারা শুনতেছে না। আবার হইতে পারে যে আমরা মিউট খুলতে পারতেছি না। তো আজকে আমরা দেখব যে কিভাবে মিউট খুলে অন্যদের সাথে গ্রুপে একসাথে কথা বলতে হয় বা মিউট কিভাবে খুলবেন বা বন্ধ করবেন, এটা আজকে জানবো। তো অনেক সময় আমরা মিউটে চাপ দিলে আপনার সেটিংস দেখায় বা অন্য একটা অ্যালাউ করতে, পারমিশন অ্যালাউ করতে বলে। তো আমরা আজকে ঢুকি যে আমাদের গ্রুপে ঢুকি একটা গ্রুপে। তো আমি একটা গ্রুপে কলে জয়েনিং আছি, দেখেন এই গ্রুপে কলে জয়েনিং আছি। তো আমার কিন্তু এখানে কিন্তু আনমিউট দেখাইতেছে, এই যে এটা কিন্তু আনমিউট আপনার করা আছে। তো এই দেখেন নিচে আনমিউট লেখা আছে নিচে। তো এটার উপর চাপ দিলে কিন্তু আমার মিউট হবে, বাট আমার কিন্তু হবে না, কারণ আমার সেটিংসটা মানে বন্ধ আছে। তো আমরা চালু করব। তো মাইক্রোফোনে মানে আনমিউটে যখন চাপ দিবেন, এই যে জায়গায়, এই জায়গায় যখন চাপ দিবেন আপনি, তো এই জায়গায় চাপ দিলে আপনাকে দুইটা অপশন দেখাইতে পারে, এক একজনের মোবাইলে এক একটা দেখায়। তো দুইটা অপশন দেখাইতে পারে। তো আমার এদিকে দেখাইতেছে যে এই যে বিষয়টা আছে উপরে যে লেখা আছে will আনসিং the app, এই যে উপরে যে তিনটা বিষয়ের উপরে যেটা ইংলিশ লেখা আছে, তো উপরে যে নীল কালারের তিনটা অপশন, উপরে যে বিষয়টা আছে এটাতে যদি চাপ দেওয়া দেন, তাহলে যখন আপনি এটা চাপ দিবেন তখন আপনার মাইক্রোফোনের অপশনটা চালু হয়ে যাবে। তখন যখন আপনি এখানে তারপরে হলো যে এখানে চাপ দিলে কিন্তু আনমিউট হয়ে গেলো। অথবা আরেকটা অপশন আছে যেটা আপনাকে এখানে যখন চাপ দিবেন, এটা আপনি এখানে যখন চাপ দিবেন তখন আপনাকে সেটিংস দেখাবে। এটা কীরকম হবে দেখাই। যখন আপনি এই যে জায়গায় যখন আমি যে ওইটা দেখাইলাম যে এখানে যখন চাপ দিবেন তখন আপনার পরবর্তী ইন্টারফেসটা এরকম শো করবে যে এই বিষয়টা যে আছে এই বিষয়টা এখানে কিন্তু দেখতেছেন সেটিংস লেখা আছে যে জায়গায় সেটিংস। তো এই সেটিংসে যখন চাপ দিবেন আপনাকে এখানে নেওয়া যাবে। আমরা সেটিংসে চাপ দেই, সেটিংসে চাপ দেওয়ার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে যে এখানে দেখতেছেন নোটিফিকেশনের নিচে লেখা আছে পারমিশনস। তো পারমিশনে যখন দিবেন, চাপ দিবেন, তখন আপনাকে পারমিশনে যখন চাপ দিবেন আর কি, তখন আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এই জায়গায় যে অ্যালাউড দেখতেছেন, তো আমার কয়েকটা অপশন, 6টা অপশন অ্যালাউড আছে কিন্তু। আর নিচের দিকে স্ক্রল করে গেলে দেখেন not allow আছে কয়টা অপশন। তো এটার ভিতরে মাইক্রোফোন যে লেখা আছে 3 নাম্বার অপশনটা, তো মাইক্রোফোনে চাপ দেবেন। মাইক্রোফোনে চাপ দিয়ে উপরে যে অ্যালাউ লেখা আছে অ্যালাউ সিলেক্ট করবেন। অ্যালাউ সিলেক্ট করে বের হয়ে যাবেন। বের হয়ে গেলে সরাসরি আপনি মানে কলে ঢুকেন। কলে ঢোকার পরে যখন আপনি আনমিউটে চাপ দিবেন, এই যে জায়গায় কলে ঢুকলেন, কলে ঢোকার পরে যখন আপনি এই যে নিচের দিকে যে আনমিউট লেখা আছে, এই যে এটা যে আছে নিচে আনমিউট লেখা থাকে, এটাতে চাপ দিবেন। এটাতে যখন চাপ দিবেন আপনি তখন কথা বলতে পারবেন। মানে এটা পারমিশনটা মানে মাইক্রোফোনে যখন অ্যালাউ করে দেবেন তখন আপনি এখানে চাপ দেওয়ার পরে আপনি গ্রুপে অন্য সদস্য যে আছে, এখানে যে আরেকজন সদস্য আছে, এই সদস্যের সাথে আপনারা মানে কথা বলতে পারবেন। সে যখন কথা বলে আপনি শুনতে পারবেন, তখন কথা বলতে পারবেন। আর এই জায়গাটায় আপনি যে অ্যাপসটা যে আছে এই জায়গাটায় তার চাপ দিবেন। তো এই যে অ্যাপ আইকন, যদি অন্য অন্য সিস্টেমে না পারেন তো এই যে এখানে যে অ্যাপ আইকন আছে নিচে দেখতেছেন, এটা আপনার এক এক মোবাইলে এক এক জায়গায় থাকতে পারে। তো এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার সেম ওইরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। তো এখানে যে নিয়ে আসলো অ্যালাউড যে আছে কয়েকটা অপশন, ওটা আমরা মাইক্রোফোন অ্যালাউড করছি। তারপরে যে not allowed আছে এই জায়গায় আপনি সব কিছু অ্যালাউড করে দিবেন, যাতে সব কিছু আপনার ইয়া থাকে। তো নোটিফিকেশনটা আমি অ্যালাউড করলাম না। তো আচ্ছা, এটা বন্ধ থাকুক, কারণ আমার অতিরিক্ত মেসেজ আসে এই জন্য বন্ধ করে রাখছি। তো আর যে বাকিগুলো আছে এগুলো অ্যালাউড করে দেবেন। আর নোটিফিকেশন আপনি অ্যালাউড করে দিবেন, কারণ আপনি তো জানেন না বা কী বিষয়ে মেসেজ আসতেছে, আপনি সব কিছু অ্যালাউড করে দিবেন। আমিও সব কিছু অ্যালাউড করে দিতেছি। এটাতে একটু সময় নেয় নোটিফিকেশনে চাপ দিলে, কারণ সেটিংসে নেওয়া যায়, তখন আপনি অ্যালাউড করে দিবেন। অ্যালাউড করে দিয়া সব কিছু বের হবেন এবং ইয়াতে ঢুকবেন, কল ঢুকবেন। তো অথবা যেটা দেখাইলাম যে এই জায়গাটায় চাপ দিলে আপনাকে কলে কথা বলতে পারবেন। তো এই পর্যন্তই আমরা আজকের ভিডিও বা আমাদের টিপসটা শেষ করলাম। তো আপনারা এই নিয়মে আনমিউট হয়ে কথা বলবেন গ্রুপে।